আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম ওয়াইস পয়েন্ট একাডেমিতে। আজকে আমরা দেখব নবম শ্রেণীর স্বাস্থ্য সুরক্ষার অধ্যায় নাম্বার 4-এর পৃষ্ঠা নাম্বার 50-এর ছকের সমাধান। ছকটির সমাধান করার আগে আমরা দেখে আসি আমাদের জন্য কি ইনস্ট্রাকশন দেওয়া হয়েছে। এবার তাহলে দেখে নেই কোনো ধরনের আচরণ সবচেয়ে বেশি দেখতে বা শুনতে পাই, যার সঙ্গে আমরা জড়িয়ে পড়লে ক্ষতিগ্রস্ত হই। এর মধ্যে যে চারটি কিশোর কিশোরী জড়িয়ে পড়েছে বলে আমাদের কাছে মনে হয়, নিচে ঝুঁকিপূর্ণ আচরণ ছকে তা উল্লেখ করি। আচ্ছা, ছকটার মধ্যে দেখবো আমরা কি কি আচরণ কিশোর কিশোরীরা সবচেয়ে বেশি জড়িয়ে পড়ে এবং ক্ষতিগ্রস্ত হয় সবচেয়ে বেশি। অধিক সময় ধরে সামাজিক যোগাযোগ মাধ্যম, মানে অধিক সময় ধরে যখন কোনো সামাজিক যোগাযোগ মাধ্যমগুলো ব্যবহার করে তখন কিন্তু সেটা একটা ক্ষতিগ্রস্ত কারণ হতে পারে। সামাজিক যোগাযোগ মাধ্যম কোনগুলো? ফেসবুক, টিকটক ইত্যাদি। এগুলো যখন ওরা অধিক সময় ধরে ব্যবহার করবে তখন তারা কিন্তু পড়াশোনা, তারপর খাওয়া দাওয়া, দিনে অন্যান্য রুটিন যেগুলো সেগুলো কিন্তু আস্তে আস্তে অগ্রহণযোগ্য, মানে ওগুলো বাকি রয়ে যাবে এবং এটা মানসিকভাবে চাপ সৃষ্টি হবে আস্তে আস্তে এবং শারীরিক ক্ষতি হবে, যখন তোমার মেরুদণ্ড, চোখ, কান এগুলো কিন্তু সমস্যা হতে থাকবে। 2, দিনের বেশিরভাগ সময় মোবাইল, কম্পিউটার গেমস কিংবা অনলাইন গেমস খেলা। দিনে মানে অনেক বেশি সময় যখন মোবাইল ফোন, তারপর কম্পিউটার ইত্যাদিতে যখন অনলাইন গেমস খেলা শুরু হবে, আমাদের যেহেতু অনলাইনে একটা ভার্চুয়াল জগৎ তৈরি হয়ে যাবে, তখন কিন্তু আমাদের জন্য একটা মানে আমাদের পারিবারিক যে সম্পর্কগুলো থাকে সেগুলো আস্তে আস্তে ছিন্ন হতে থাকবে। তারপর তাদের সাথে রাগারাগি করা, জেদ দেখানো, তারপর হচ্ছে গিয়ে সম্পর্কে ফাটল হওয়া, তারপর আমাদের মাঠে যে খেলতে যাওয়া জিনিসটা, এই জিনিসটা আস্তে আস্তে কমে যাবে এবং বিভিন্ন ধরনের সমস্যা মানে শুরু হবে আমাদের নিজেদের লাইফে বিভিন্ন ধরনের সমস্যা শুরু হবে। আর মানে আমাদের নিত্যদিন আগে যে মানে নর্মাল এখন ধরো মাঠে যারা খেলতে যায় প্রতিদিন, তারপর হচ্ছে ঠিক মতো পড়াশোনা করে, তাদের যে লাইফ রুটিন এবং তাদের লাইফে যে প্রোগ্রেস সেটা থেকে কিন্তু আস্তে আস্তে কমতে থাকবে এই যারা সারাক্ষণ মোবাইল ফোনে গেমস মানে গেমস, তারপর কম্পিউটার গেমস খেলতে থাকে তারা। 3, বন্ধু নির্বাচনে অসচেতন হয়ে মাদকাসক্ত, চুরি এবং ছিনতাইয়ের সাথে জড়িয়ে পড়া। আচ্ছা, বন্ধু নির্বাচন করা কিন্তু অনেক মানে গুরুত্বপূর্ণ একটা বিষয়। এক্ষেত্রে যদি আমরা অসচেতন থাকি সেক্ষেত্রে আমাদের লাইফের অনেক মানে নতুন একটা মোড়ে চলে যাবে। যেমন ধরো আমরা যদি ভালো কোনো বন্ধুর সাথে চলি বা ভালো একটা দলের সাথে আমাদের ফ্রেন্ডশিপ হয়, তখন কিন্তু আমাদের লাইফে আসলে মানে কিছু উন্নতি হওয়া শুরু করে। একটা ধরো ভালো দলের সাথে চললে কি কি উপকার হয় বা কি কি অপকার হয় সেগুলো দেখি একবার। ধরো আমি একটা ভালো কোনো দলের সাথে যুক্ত হলাম, তাহলে কি হবে, ধরো তারা রেগুলার সকালবেলা প্রতিদিন খেলাধুলা করতে মানে এক্সারসাইজ করে, তো ব্যায়াম করে এক্সারসাইজ করে, যেটা ঠিক আমার তার সাথে চলাফেরার কারণে দেখা যায় আমারও সেই কাজটাই করতে হবে। তা আমি রেগুলার যখন এক্সারসাইজ করবো, তখন তো আমার শরীরের উপকার হবে। তারপরে ধরো ঠিকমতো রুটিন মতন তারা স্কুলে যায়, স্কুলে না গেলে খোঁজ নেয়, তুমি কেন স্কুলে যাও নাই, কি হয়েছিল বা কিভাবে সাহায্য করতে পারি, এরকম। তখন দেখা যায় যে তাদের সাথে ফ্রেন্ডশিপ রাখার জন্য বা তাদের সাথে ওদের মতোই চলতে চলতে একটা সময় রেগুলার স্কুলে যাওয়া, কোচিং এ যাওয়া, এগুলো কমন হয়ে যায় তার জন্য। তারপরে রেগুলার মাঠে খেলাধুলা করা, ঠিকমতো পড়াশোনা করা, যখন দেখবে গ্রুপের সবাই ভালো স্টুডেন্ট থাকে, যে আরেকজন যাবে তারও কিন্তু রেজাল্ট আস্তে আস্তে ভালোই হতে থাকবে। কারণ বলে না সঙ্গদোষে লোহা ভাসে, এরকম একটা কথা আর কি। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। তুমি যখন ভালো বন্ধু যে চুজ করতে পারো তখন তুমি স্বর্গবাস করতে পারবে। আর যদি বন্ধু নির্বাচনের ক্ষেত্রে তোমার যদি অসচেতন হয়ে যাও তখন কিন্তু তোমার নরকবাস করতেই হবে। আচ্ছা, আর এখানে অসচেতন হওয়ার ফলে কুফল কি হতে পারে? ধরো তুমি এমন একটা গ্রুপের সাথে মিশলা বা এমন কিছু ফ্রেন্ড তোমার তৈরি হলো যে আছে তারা প্রতিদিন সিগারেট খায়, তারপর হচ্ছে তোমার ইফটিজিং করে, তারপর হচ্ছে গিয়ে চুরি করে, তারপর হচ্ছে ছিনতাই করে, এইসব ধরনের ফ্রেন্ডশিপ তোমার যখন থাকবে, তুমি তাদের সাথে চলতে চলতে একটা সময় তোমারও সিগারেট খাওয়ার অভ্যাস হয়ে যাবে, তুমি মাদকাসক্ত যুক্ত হয়ে যাবা। তারপর হচ্ছে ওরা যখন চুরি করবে, ছিনতাই করবে, ওরা এসে কাহিনী বলবে যে অনেক ভালো লাগছে, মজা লাগছে, এরকম হয়েছে, এরকম করছে আমরা। কিন্তু ওদের সাথে চলতে চলতে একটা সময় তোমার মনোভাব এরকম হয়ে যাবে এবং তুমিও এগুলোর দিকেই ফোকাস হয়ে যাবা। আর একটা সময় দেখা যাবে তুমিও চুরি ছিনতাই এগুলো যুক্ত হয়ে যাবে, কখন হবা নিজেও বুঝতে পারবে না। তো বন্ধু নির্বাচন করার ক্ষেত্রে খুবই সচেতন হওয়া উচিত প্রত্যেকটা স্টুডেন্টের এবং প্রত্যেকটা বাবা মার সচেতন হওয়া উচিত যেন তার সন্তান কাদের সাথে চলছে ফিরছে সেদিকে সচেতন মানে নজর রাখা। আচ্ছা, 4, স্মার্টফোন ব্যবহারে অসচেতন হয়ে নৈত্যমাত্রিক কার্যকলাপ যেমন পড়াশোনা, খাওয়া দাওয়া, ঘুম, অন্যান্য কাজ অনিয়ম করা। আচ্ছা, স্মার্টফোন যখন তুমি অসচেতনভাবে ব্যবহার করা শুরু করবা, অনেক লং টাইম ধরে ব্যবহার করা শুরু করবা, তখন নিত্যমাত্রিক মানে নৈত্যমাত্রিক বলতে মানে নিত্যদিনের যে কাজগুলা, সেই কাজগুলা, যেমন ধরো তোমার একটা স্টুডেন্টের লাইফে যদি কোনো কিছু মানে কি করে সেটা যদি প্রশ্ন করে, উত্তর কিন্তু একটাই হয়, পড়াশোনা। তো তোমার লাইফে তুমি যখন মেন জিনিসটা থাকবে পড়াশোনা এবং খাওয়া দাওয়া, ঘুম, তারপরে ধরো নিত্যদিন যে কাজগুলো, হোমওয়ার্ক করা, খেলাধুলা করা, এই জিনিসগুলো যখন তুমি অতিরিক্ত মাত্রা তুমি স্মার্টফোনের সময় ব্যয় করবে, তখন কিন্তু এই জিনিসগুলো থেকে আস্তে আস্তে সময় হ্রাস হতে থাকবে এবং তোমার এই কাজগুলো থেকে তুমি বিরত হতে থাকবা, অনিয়ম হয়ে যাবা। তো এটা ছিল পৃষ্ঠা নাম্বার 50-এর ছকের সমাধান। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার সাথে থাকার জন্য। আসসালামু আলাইকুম।